উপাসনার সময় ও নিয়ম। জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবত উপাসনা প্রত্যহ করবে এবং দিনে রাত্রিতে নিয়মিত চারবার করবেই, নিয়মিত চারবার করবেই। প্রাতে, দুপুরে, সন্ধ্যায় এবং শয়নকালে এই চারবার উপাসনায় বসবে। মেরুদণ্ড সরল করে স্থিরাসনে বসে উপাসনা করবে। হাজার কাজ থাকুক, নিজের আধ্যাত্মিক কর্তব্য যে সকলের আগে, এ কথা মনে রাখবে। প্রাতে, দুপুরে ও সন্ধ্যায় পৃথক আসনে পবিত্র স্থানে বসে ধৌত বস্ত্র পরিহিত অবস্থায় করবে। রাত্রিতে শয়নকালে যে উপাসনা করবে তাতে পৃথক আসনের প্রয়োজন নেই। বিছানায় বসে শয়নকালীন বস্ত্র পরেই উপাসনা করবে এবং যতক্ষণ নিদ্রায় শরীর অবশ হয়ে শয্যাশ্রয় না নেয় ততক্ষণ নামের সেবা চালাবে। শরীর অত্যন্ত ক্লান্ত এবং রুগ্ন থাকলে তখন বিছানায় শুয়ে শুয়েই নাম করতে থাকবে। ঘুমের মধ্যে কখনো জেগে উঠলে তখন পাঁচ রকম বাজে চিন্তায় কালক্ষেপ না করে অবিরাম নামের সেবা করতে করতে পুনরায় নিদ্রাগত হবে। অবশ্য যদি নিদ্রিত হবার মতো উপযুক্ত পরিমাণ রাত্রি অবশিষ্ট থাকে। শেষ রাত্রে একবার জেগে উঠে পুনরায় ঘুমিয়ে পড়া সাধারণত ভালো নয়। শেষ রাত্রি বিছানায় বসে জপ বা কীর্তন করতে শয্যায় পবিত্রতা বা পরিহিত বস্ত্রের শুদ্ধতা প্রভৃতি বিচারের প্রয়োজন নেই। কতক্ষণ উপাসনা করণীয়? পুনরায় অপর এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, পেট না ভরলে যেমন মূর্খ ব্যক্তিও ভাতের থালা ফেলে পাত ছেড়ে ওঠে না, তোমরাও তেমন অন্তরের পরিপূর্ণ শান্তি, তৃপ্তি ও স্নিগ্ধতা না আসা পর্যন্ত উপাসনা ছাড়বে না। শান্তিতে, তৃপ্তিতে, স্নিগ্ধতায় চিত্ত, মন, প্রাণ পূর্ণ হয়ে উঠলে তখন উপাসনা ছাড়বে, তার আগে নয়। উপাসনার নিয়ম। প্রশ্ন হইল, কিন্তু আমাদের কারো থাকে অফিস, কারো থাকে স্কুল, চাকরি নকরিতে ধর্মের সাধনাকে এবং উপাসনাকে যেন চেপে ধরে রাখে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তারই জন্য মাধ্যাহ্নিক উপাসনাটির মাত্র নিয়ম রক্ষা করবে, নিয়ম ভঙ্গ কিছুতেই করবে না। যার অফিস বা স্কুল সকালে, সে সকালের উপাসনা সম্পর্কে এইভাবে নিয়ম রক্ষা করবে এবং শেষ রাত্রিতেই শয্যা ত্যাগ করে উপাসনায় বসবে। চাকরির বা পড়ার দোহাই দিয়ে যদি উপাসনার নিয়মটি ভঙ্গ করো, তাহলে ক্রমশ তোমার নিষ্ঠার মূলটি শিথিল হয়ে যাবে। স্কুল বা অফিসের দিনে যদি নিয়মটিকে দৃঢ়ভাবে রক্ষা না করো, তাহলে দেখবে ছুটির দিন শত চেষ্টা করেও মনকে উপাসনাতে বসাতে পারছ না। অতএব কাজের দিনেও জোর করে সময় করে উপাসনার নিয়মটি রক্ষা করবেই করবে। দীর্ঘ সময় বসে উপাসনা করতে না পারো, অল্প সময়ে বসেও নিয়ম রক্ষা করো। পরিবারস্থ স্ত্রী পুরুষ বালক বৃদ্ধ শিক্ষিত অশিক্ষিত প্রধান অপ্রধান নির্বিশেষে প্রত্যেককে এই বিষয়ে নিষ্ঠাবান হতে বাধ্য করো। পথে ঘাটে উপাসনা। প্রশ্ন হলো, পথে ঘাটে চলতে, রেলে, স্টিমারে, মোটরে, দূর পথ পর্যটন করতে করতে যদি উপাসনার নির্দিষ্ট সময় এসে যায় এবং বস্ত্রাদি পরিবর্তন, স্নান বা পৃথক আসন গ্রহণের সুবিধা না থাকে, তবে কি করণীয়? শ্রী শ্রী বাবামণি বলিলেন, এই সময় সকল ক্ষেত্রেও শারীরিক শৌচাশৌচ জ্ঞানকে প্রধান না করে, এই সকল ক্ষেত্রেও শারীরিক শৌচাশৌচ জ্ঞানকে প্রধান না করে সময়ের নিষ্ঠাকে প্রধান করতে হবে। মনে মনে কল্পনা করবে, আদিগুরুর পাদ বিধৌত গঙ্গাবাড়ি রাশির তোমার মস্তকে বর্ষিত হচ্ছে, গঙ্গাবাড়ি রাশি তোমার মস্তকে বর্ষিত হচ্ছে এবং তোমার বাহ্য ও আভ্যন্তর সর্ববিধ অশুদ্ধতা, অশুচিতা, অপরিচ্ছন্নতা দূর করে দিচ্ছে। তারপরে যথাবিধান উপাসনা করে যেতে থাকবে। রজস্বলা অবস্থায় উপাসনা। প্রশ্ন হইল, স্ত্রীলোকেরা রজস্বলা অবস্থাতে কি উপাসনা করতে পারবে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, কথাটা করতে পারবে কি না নয়, কথাটা হচ্ছে করতেই হবে। রজস্বলা হলে স্ত্রী লোকেরা কি আহার বন্ধ রাখে? উপাসনা হচ্ছে আত্মার আহার। রোগ বা অন্য বিপর্যয় শরীরের উপর দিয়ে যখনই চলুক না কেন উপাসনা বন্ধ থাকবে না। তবে নিত্য পূজার বিগ্রহটিকে রজস্বলা অবস্থায় 3 দিন স্ত্রী লোকেরা স্পর্শ করবে না।
চিরশয্যাশায়ী রুগ্নের উপাসনা। শ্রী শ্রী বাবামণি আরও বলিলেন, চিরশয্যাশায়ী রুগ্ন ব্যক্তির পক্ষে পৃথক আসনে বসে উপাসনা অসম্ভব হলে বিছানাতে তুলসী প্রভৃতির স্পৃষ্ট জলের, সমুদ্র বালির বা গঙ্গা, যমুনা, নর্মদা প্রভৃতি পবিত্র নদীর জলের ছিটা দিয়ে সেখানে বসেই উপাসনা বিধেয়। যেখানে তুলসী বৃক্ষ নাই সেখানে বিল্লপত্র স্পৃষ্ট জলের ছিটাকে পাবনী শক্তি বিশিষ্ট জ্ঞান করবে। যেখানে গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্রাদি নদ নদী নাই সেখানে নিকটবর্তী বৃহত্তম স্রোতস্বতীর জলকে তৎস্থলাভিষিক্ত করবে। যেখানে তাহাও নাই সেখানে ভগবত নামোচ্চারণ পূর্বক পাখা বা হস্ত দ্বারা বায়ু সঞ্চালন করবে এবং সেই বায়ুর স্পর্শে দেহ, বস্ত্র, শয্যা আদি শুদ্ধ হলো বলে জ্ঞান করবে। যার বসার ক্ষমতা নেই সে নির্দিষ্ট সময়ে বিছানায় শুয়েও উপাসনা করতে পারবে। প্রশ্ন হইল পবিত্রতা বিধায়ক বস্তুসমূহ। প্রশ্ন হইল তুলসী পাতার স্পৃষ্ট জলকে বা গঙ্গা জলকে পবিত্রতা বিধায়ক মনে করব কেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, অনন্ত যুগ যুগান্ত থেকে সাধক ভক্ত মহাপুরুষেরা গঙ্গা জল, তুলসীপত্র, বিল্লপত্র, দুর্বা ও পূজার নির্মাল্যকে পাবনী শক্তি বিশিষ্ট বলে জ্ঞান করে এসেছেন। তাই তোমরাও তা করো। সমবেত অখণ্ড উপাসনার নির্মাল্য তোমরা জগতের সকল পাবক বস্তুর শ্রেষ্ঠ জ্ঞান করো। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেবের অমূল্য গ্রন্থ। ধন্যবাদ।